এই যে বন্ধুরা, আমাদের আজকে লাঞ্চে কী কী রয়েছে দেখিয়ে দিই। আজকে তো মেয়ের জন্মদিনের অনুষ্ঠানটা আজকে করা হয়েছে, সেটা তো আপনারা জানেন।
যেখানে যাবে একদিন বলছে মশাই আমার ঘুম হবে না কিন্তু, আপনি ওই ওপরে ওপরে শোনো, তিনতলায় গিয়ে শোনো, আমার ঘুম হবে না।
জন্মদিন এক সপ্তাহ আগে ছিল, তো তখন ওর পরীক্ষা চলছিল, সেই জন্য অনুষ্ঠানটা আজকে করা হয়েছে একদম ছোটো করে, শুধুমাত্র এই বাড়িতেই। আর আমার বাবার বাড়ি থেকেও কেউ আসতে পারেনি, আমার ভাই আসার কথা ছিল কিন্তু আসতে পারেনি।
ঠিক ঘুম হবে, দেখবেন ঠিক ঘুম হবে, আমি আপনাকে ডিস্টার্ব করবো না, একদিন বললাম আমি আপনাকে ডিস্টার্ব করবো না, ঠিক ওর কাছে থেকে গেল।
তো এই যে সবার প্রথমে আছে এখানে আলু ঝুরি ভাজা।
আর থেকে গেল তো সে আবার এমন গল্প শুরু হলো, সে অর্ধেক রাত পর্যন্ত গল্প গল্প।
আলু ঝুরি ভাজাটা ঢাকনাটা বন্ধ করব, এখন গরম এইমাত্র হলো। আর এই যে দেখো, এখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল।
কথা হয়ে গেল।
আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি।
আমারও
আর এখানে রয়েছে চিকেন কষা, কষা না একটু হালকা গ্রেভি আছে।
তোর সুগার কম আছে না?
হ্যাঁ
সুগার কম আছে না?
আর এখানে আছে চাটনি, টমেটো খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি।
কতদিন আছে, প্রায় ছ মাস হয়ে গেছে, ঘরে করেনি।
কত ছিল?
তখন কত ছিল,
একশো একশো
আর ভাতটা রান্নাঘরে আছে, ভাতটা এখনো আনা হয়নি, ভাত হয়ে গেছে, ভাতটা রান্নাঘরে রয়েছে।
খালি পেটে তো ওই রকমই থাকে, যখন খাওয়ার পরে তো মনে হয় আড়াইশো ছিল মানে খাওয়ার পরে।
আর এই যে এখানে আছে পাঁপড়, আর এখানে রয়েছে পাঁপড় আনতে ভুলে গেছিল, মানে
খালি পেটে কত? একশো
একশো হবে মনে হয়, ওরকমই হবে।
ছোটো ছোটো যে ব্যাগ পাঁপড়গুলো ওইগুলো আনার কথা ছিল কিন্তু ভুলে গেছে, ওই জন্য বাড়িতে যে পাঁপড়টা ছিল ওইটাই ভেজে দেওয়া হলো, মানে মনে ছিল না একেবারে।
একশো কুড়ি হলে ঠিক আছে। ঘরে তো ঠিক হয় তো, ঘরে যেটা হয়।
আর এই যে এখানে রয়েছে মিষ্টি, মিষ্টির মধ্যে এখানে রয়েছে রসগোল্লা,
আমি এখন বসে আছি
ওরা তো পাঁচ দশ
আর দুটো জায়গাতে রসগোল্লা আছে।
আমি এখন বসে বসে আমাকে খরচা দিতে পারি, যেটা তিন মাস ওইটাই বেশি করে,
আর এখানে রয়েছে এই যে
ওইটা তো নর্মালি থাকে।
মাঝে মধ্যে একবার বাড়িতে আসে না বেশি, বাড়িতে মেশিন
মালাই চমচম।
তবুও মনে হয় যে বাড়িতে ঠিক হবে না হবে, সেই জন্য খদ্দাটা খদ্দা।
তো এইসবই হয়েছে আমাদের আজকে মেয়ের জন্মদিন স্পেশাল অনুষ্ঠান, একদম বাড়িতেই, বাড়ির মানুষজনদের নিয়েই আর কি।
তার জন্য খারাপ তো তারপরে আল্লাহ, তুই নিজে গিয়ে সব পরীক্ষা করা, কারণটা কি, শরীরটা খারাপ খারাপ হয়ে গেল কারণটা কি বলবো,
তো ছোটো করেই হয়েছে অনুষ্ঠানটা। তো এই যে এখন সমস্ত রান্নাবান্না তো রেডি হয়ে গেছে, আর আজকে এখন রান্নাবান্না কমপ্লিট।
আমি নিজে থেকেই সব তাদের যত্ন করা, আর
এখন দুটো দুটো দশ বাজে, দুটো দশ বাজে। তো চলুন এখনকার মতো এই পর্যন্ত দেখিয়ে দিলাম মেয়ের জন্মদিনে কী কী রান্না হয়েছে। তো চলুন এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
হাতটা তো সব একা হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।